সংহতি দিবস উপলক্ষে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার হুগলির চুঁচুড়া পৌরসভার দু নম্বর ওয়ার্ডের নেতাজিনগর এলাকার পদ্মপুকুর এলাকায় বিধায়ক এদিন জনসংযোগ যাত্রা শুরু করেন। যেহেতু লোকসভা ভোটে একশোর উপর ভোটে পরাজিত হয়েছিল, তাই পৌরসভার এই দু নম্বর ওয়ার্ড থেকেই জনসংযোগ যাত্রা শুরু করেন তিনি। জনসংযোগ যাত্রায় বেরিয়ে বিভিন্ন অভিযোগের সম্মুখীন হতে হয় বিধায়ককে। তারা জানান, নিকাশি ব্যবস্থা ঠিক নেই। আবার কেউ কেউ বিধায়কের সামনেই বিধায়ককে বলেন কাউন্সিলরের দেখা পাওয়া যায় না, কাউন্সিলরকে কোনো কাজে পাশে পাওয়া যায় না। বিধায়ককে সামনে পেয়ে কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ করলেন এলাকার বাসিন্দারা।
ওনাকে কি বলবো, যে উনি বলছে যে আমি দায়িত্ব দিয়েছি একজনকে, কে না বুবাইকে, সে বুবাই যদি কাজ না করে তাহলে আমি কি না।
কি বিষয়টি একটু বলুন না।
উনি উনি বলছে যে আমি আসি, আপনি তখন থাকেন না, আপনার দরজায় কি কড়া নেড়ে ডাকবো?
কে বলছে এই কথাটা?
এই কথাটা বিধায়ক বলছে, এই কমিশনার।
আচ্ছা, কমিশনার কি আসেই না নাকি এখানে?
আমি দেখিনি দাদা। আজকে কত সালে এটা হলো পৌরসভার ভোটটা?
এগারো।
এগারো, আজকে হচ্ছে চব্বিশ, এগারো কোথায়?
না না, এগারো নয়।
এখন একুশে হয়েছে, একুশে বাইশে হয়েছিল। বিগত দু বছর ধরে আপনি দেখেননি?
আমি দেখিনি ওনাকে। আমি দেখেছি কোথায়, যখন ভোট পরিচালনা হয় তখন উনি ব্যানার ফ্যানার নিয়ে ওই নেতাজি নগরের মোড়ের মাথায় কিছু ছেলেদেরকে নিয়ে বসে।
তো লোকাবার কোনো কারণ নেই। চব্বিশে লোকসভা ভোটে এই দু নম্বর ওয়ার্ডে আমরা প্রায় একশো পঁচিশ ভোটের উপর পিছিয়ে গেছি, যার জন্যে হুগলি চুঁচুড়া পৌরসভার এই দু নম্বর ওয়ার্ডই আজকে আমি প্রথম যাত্রা শুরু করলাম। আমরা একটা পর্যন্ত ঘুরব, আবার বিকেলে চারটে থেকে শুরু করব। মানুষের অভাব অভিযোগ আপনারা জানেন, আমি যখন শুনি সেটা করে দেওয়ারও ব্যবস্থা করি। মানুষের অভাব অভিযোগ শোনার জন্যেই এই দিন আমরা ঠিক করেছি। এবং আপনারা জানেন বিধানসভা চলছে, আজকে বিধানসভা নেই, যার জন্যে আমি আজকেই এই সংহতি দিবসে আমি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই সবাইকে নিয়ে এই দু নম্বর ওয়ার্ডে মানুষের আশীর্বাদ চাইছি এবং মানুষের কি অভাব অভিযোগ আছে সেগুলো জানছি এবং জানছি যখন করে দেওয়ারও ব্যবস্থা করব।
দাদা,
এটা পৌরসভার ব্যাপার, কাউন্সিলর আমার সঙ্গে আছে, আমার কাছে অভিযোগ এসছে, আমি অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেব।
এই নিকাশির সঙ্গে রাস্তা।
এরকম কোনো অভিযোগ এখনো কেউ করেনি। যারা অভিযোগ করেছে তারা নিকাশি নিয়ে বলেছে, রাস্তা নিয়ে বলেছে এবং একটা পাড়ায় জল কম যাচ্ছে এটা নিয়ে বলেছে। আপনার কাছে যদি স্পেসিফিক এই ধরনের কমপ্লেন থাকে আমাকে দেবেন, আমি নিশ্চয়ই দেখব।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।